শিল্পাঞ্চল দুর্গাপুরের সৃজনী প্রেক্ষাগৃহ এখন সাঁওতালি সাহিত্যিকদের মিলন মেলা। সাঁওতালি লেখক অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত এই দুদিনব্যাপী সম্মেলনে পশ্চিমবঙ্গ ছাড়াও উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার সহ দেশের দশটি রাজ্যের প্রতিনিধিরা সামিল হয়েছেন। মূল লক্ষ্য একটাই, লেখনির মাধ্যমে আদিবাসী সমাজের উন্নয়ন এবং সংস্কৃতির প্রচার। তবে সম্মেলনের শুরুতেই বিতর্কের ঝড় তুললেন সংগঠনের প্রেসিডেন্ট চণ্ডীচরণ কিস্কু। মঞ্চ থেকেই তিনি এক হাত নিলেন সুবিধাভোগী সাহিত্যিকদের। তার অভিযোগ, এক শ্রেণীর সাঁওতালি লেখক ব্যক্তিগত লাভের আশায় রাজনৈতিক দলগুলির তাবেদারি করছেন, যা প্রকৃত সাহিত্য সাধনার অন্তরায়।
যদি শোষিত হতে না দিই তাহলে আমাকে কেউ শোষণ করতে পারবে না। দুর্ভাগ্যের বিষয়, আমাদের যারা লেখক আছি এই লেখকগুলো আজকে চটি চাটা বা যা মানে পা চাটা হয়ে গেছে। কিছু পুরস্কার, সাহিত্য একাডেমি পুরস্কার বা এখানে পশ্চিমবাংলায় যেসব পুরস্কার চালু আছে সেই পুরস্কারগুলো চটি না চাটলে পুরস্কার পাওয়া যায় না। আজকে আমি সাতাশখানা আমার নিজস্ব প্রোডাকশন আছে এবং বাংলার সেই সময় আপনারা নিশ্চয়ই জানেন সুনীলদার, সেটাও আমার সাঁওতালিতে অনুবাদ আছে। আমার আছে ধ্রুবপুত্র অমর মিত্রের, সেটাও আমার অনুবাদ আছে। কিন্তু আমি এখনও পর্যন্ত সেই সব জায়গায় যাইনি বা আমরা ওই জায়গায় যাব না, কেন কি চটি চাটলে আপনাকে সেইভাবে ইউজ অ্যান্ড থ্রো করবে। আজকে আমরা ওইভাবে দাঁড়িয়ে আছি, আমরা ব্যবহার করতে দিচ্ছি, আমাদেরকে ব্যবহার করছে, ছুঁড়ে ফেলে দিচ্ছে, কই আমাকে তো কিছু করতে পারেনি। আমিও তো এত বছর লেখক জীবনে আছি, ভেরি লং টাইম, আমি ক্লাস এইট থেকে লেখা।
অন্যদিকে সংগঠনের সেক্রেটারি দেশারতী মাঝি মনে করিয়ে দিলেন কলমের শক্তির কথা। সমাজের অবহেলিত মানুষের কথা তুলে ধরাই যে লেখকের প্রধান ধর্ম, সেই বার্তাই দিলেন তিনি।
আমরা এর মাধ্যমে আমাদের সংস্থার মাধ্যমে আমরা তুলে ধরতে চাই, মানুষের কাছে তুলে ধরতে চাই এবং যারা নবীনরা আসছেন তারাও এই ব্যাপারটা বুঝছেন যে শুধুমাত্র ভোটমুখী নয়, ভোটমুখী নয়, আমরা আমাদের যে লড়াইটা, আমাদের যে অধিকার, এটা আমাদেরকেই বুঝে নিতে হবে এবং সেই অধিকারটা বুঝে নেওয়ার জন্যই আমাদেরকে আমাদের মতন লিখতে হবে, আমরা আমাদেরকে কলম চালাতে হবে।
দুদিনের এই সম্মেলনে থাকছে বিষয়ভিত্তিক আলোচনা, কবিতা পাঠ এবং নাটক। সব মিলিয়ে সৃজনী আজ আদিবাসী সাহিত্য চর্চার পীঠস্থান। দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush।